নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের আজকের বিশেষ আধ্যাত্মিক ভিডিওতে। আজ আমরা জানব এমন কিছু বিষয় যা আমাদের ঘর সংসারে শান্তি, সুখ আর সমৃদ্ধি আনতে সাহায্য করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অগ্রহায়ণ মাস আসে যখন শীতের প্রথম হিমেল হাওয়া বাংলার মাটিকে আলতো ছুঁয়ে যায়, তখনই মনে পড়ে যায় এই মাসের অগাধ মাহাত্ম্যের কথা। এই মাসটি শুধু ঋতুচক্রের একটি সময় নয়, এটি বিশ্বাসের মাস, ভক্তির মাস আর সংসারের শান্তি ও সমৃদ্ধির এক বিশেষ দুয়ার খুলে দেওয়ার সময়। বাঙালির ঘরে ঘরে তখন দেবদেবীর পূজার ধুম, ধূপের গন্ধে ভরে ওঠে প্রতিটি প্রাঙ্গণ। বিশেষ করে তুলসী মা, যাকে ধরণীর দেবীরূপে মানা হয়, সেই তুলসীর মাহাত্ম্য এই মাসে কয়েক গুণ বাড়ে। এমনিতেই তুলসীকে আমরা দেবী লক্ষ্মীর অংশরূপে মানি, আর শাস্ত্র বলে অগ্রহায়ণ মাসে তুলসী পূজার ফল অগণিত গুণ বৃদ্ধি পায়। সংসারে শান্তি, সন্তান সুখ, স্বাস্থ্যভাগ্য, সম্পদ সবকিছুতেই শুভ প্রভাব পড়ে। তবে শুধু পূজা করাটা যথেষ্ট নয়, বিশ্বাসের আরেকটি সূক্ষ্ম পথ রয়েছে, যেখানে তিনটি তুলসী পাতা বিশেষ স্থানগুলিতে রাখলে সংসারের অশুভ শক্তি দূরে থাকে, অশান্তি মুছে যায়, অদৃষ্ট খুলে যায়। কিন্তু কেন তিনটি? শাস্ত্রে ত্রিগুণ, ত্রিকাল, ত্রিমূর্তি তিন সংখ্যাটি শুভ শক্তির প্রতীক। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশের মিলিত রূপকে যেমন আমরা ভগবান রূপে জানি, তেমনি তিনটি তুলসী পাতা তাদের আশীর্বাদের বাহক বলে ধরা হয়। এই তিন পাতার স্থাপনা এক ধরনের মহাযজ্ঞের ফল এনে দেয় সংসারে। তাই অগ্রহায়ণ মাসে তিনটি তুলসী পাতা কোথায় কিভাবে রাখলে মঙ্গল বাড়বে, সেই বিশ্বাস ঘেরা আধ্যাত্মিক কাহিনীর মধ্যেই আজকের ভিডিও। হিমেলের সকাল, বাড়ির উঠোনে তুলসী বেদি। সূর্যের প্রথম আলো পড়তেই তুলসী গাছটি যেন সবুজ দীপ্তিতে উজ্জ্বল হয়ে ওঠে। মনে হয় মা লক্ষ্মী যেন অবতীর্ণ হয়েছেন এই তুলসী রূপে। প্রতিটা পাতায় প্রাণ, প্রতিটা সুবাসে শক্তি। গ্রামের এক বৃদ্ধা মা প্রতিদিন ভোরে উঠে প্রথমেই তুলসী মায়ের সামনে দাঁড়িয়ে প্রণাম করেন। তার চোখে বিশ্বাসের জ্যোতি, ঠোঁটে প্রার্থনার সুর। তিনি জানেন তার সংসারের সুখ শান্তির রহস্য এই তুলসী মায়ের আশীর্বাদের মধ্যেই লুকিয়ে আছে। কার্তিকের পর থেকে অগ্রহায়ণ মাসে প্রতিটি দিন তিনি তিনটি সতেজ তুলসী পাতা তুলে নেন। কোনো বেপরোয়া ছেড়ে নেওয়া নয়। ডান হাতের আঙুলে গঙ্গা জল ছিটিয়ে শ্রী বিষ্ণু শ্রী লক্ষ্মী উচ্চারণ করে সম্মানের সঙ্গে তুলসী তুলে তিনি ঘরে প্রবেশ করেন। কারণ এই পাতাগুলি কোনো সাধারণ পাতা নয়, দেবীর অতি কাছের দান। বিশ্বাস আছে তুলসী মা ঘরে প্রবেশ করলে অশুভ শক্তি পালিয়ে যায়, দারিদ্র, ঝগড়া, অজানা রোগ সবকিছু দূরত্ব বজায় রাখে। প্রথম তুলসী পাতা বাড়ির মূল প্রবেশদ্বারে রাখা হয়, কারণ যেখান দিয়ে মানুষেরা আসে যায় সেখান দিয়ে সুখ শান্তি যেমন আসে, দুর্ভাগ্য সেখান দিয়েই ঢোকে।
যখন দরজায় তিন সংখ্যার শক্তির একটি তুলসী পাতা স্থাপিত থাকে, তখন কোনো অশুভ শক্তি ভিতরে প্রবেশ করতে পারে না। যেমন রাতের অন্ধকারে আলো জ্বাললে অন্ধকার সরে যায়, ঠিক তেমনই এই পাতাটি যেন এক অনির্বাণ প্রদীপ হয়ে ওঠে। অনেকেই হয়তো জানেন না, দরজায় তুলসী পাতা রাখা মানেই সেই বাড়িটি ঈশ্বরের সুরক্ষা বলয় ঢেকে গেল। বৃদ্ধা মা মনে মনে ভাবেন, আজকের দিনটা যেন ভালো কাটে, সন্তানদের মুখে হাসি ফুটুক, স্বামীর কাজে সাফল্য আসুক। দরজায় পাতাটি রেখে তিনি নিঃশ্বাস ফেলেন স্বস্তিতে। বাইরের পৃথিবী যতই অস্থির হোক, এই তিন পাতার প্রথম অবস্থান রক্ষা করে সংসারের প্রথম সীমানা। এরপর দ্বিতীয় পাতা রান্নাঘরে, জীবনের মূল কেন্দ্র। সেখানে অন্ন সৃষ্টি হয়, জীবন রক্ষার শক্তি তৈরি হয়। অন্নের মধ্যে দেবী অন্নপূর্ণার অবস্থান। রান্নাঘরে তুলসী পাতাটি রাখার সঙ্গে বিশ্বাস জড়িত যে ঘরে কখনো খাদ্যের অভাব হবে না। বিশেষ করে অগ্রহায়ণ মাসে কৃষি ফলনের প্রভু বৃষ কৃষ্ণের আশীর্বাদও মিশে যায় এই পাতার সঙ্গে। তাই রান্নাঘরের প্রতিটি খাদ্য তৈরিতে পবিত্রতা বজায় থাকে, বিষাক্ত শক্তি দূর হয় আর সংসারে বৃদ্ধি আসে। বৃদ্ধা মা প্রতিদিন গ্যাস চুলার পাশে বা রান্নার ঘরের দক্ষিণ দিকে একটি ছোট্ট পাত্রে তুলসী পাতাটি রেখে দেন। সকাল থেকে রাত পর্যন্ত নানা রান্নার গন্ধ ভেসে বেড়ালেও তুলসী পাতাটি যে আলাদা, তা বোঝা যায় তার সতেজতা থেকে। যেন প্রতিদিন বলছে, আমি ঈশ্বরের রক্ষা কবচ হয়ে এখানে দাঁড়িয়ে আছি। বৃদ্ধামা মনের গভীরে জানেন, যদি এই পাতাটি না থাকতো, খাদ্যের শুদ্ধতা নষ্ট হয়ে যেত, সংসারের ভিত কেঁপে উঠত। কারণ খাদ্যই সংসারের প্রাণ। তৃতীয় পাতাটি রাখা হয় শোবার ঘরে, কারণ সংসারের শান্তি, দাম্পত্য ভালোবাসা, ঘুম সবই এখানে। শোবার ঘর হলো মানুষের ব্যক্তিগত মনোজগতের নিবাস। দিনভর পরিশ্রম শেষে দুজন মানুষ যখন এখানে এসে শান্তি খোঁজে, তখনই তুলসী পাতা মনকে শুদ্ধ আর সম্পর্ককে মজবুত করে। বিশেষ করে দাম্পত্য জীবনে যদি কখনো বিরোধ, ভুল বোঝাবুঝি, সন্দেহ আসে, তবে তুলসী পাতার পবিত্র শক্তি সেই সমস্ত অশান্তি গলে দিতে সাহায্য করে। এমনকি শাস্ত্রে আছে, তুলসী পাতার সুবাস মন থেকে খারাপ চিন্তা ও দুঃস্বপ্ন দূর করে দেয়। যদি দাম্পত্য জীবনে বিচ্ছেদের আশঙ্কা তৈরি হয়, তুলসী মা সেই সম্পর্ককে আবার জুড়ে দেন। তাই এই তৃতীয় অবস্থান অত্যন্ত পবিত্র। বৃদ্ধা মা প্রতিদিন শোবার ঘরের বাঁ দিকের মাথার কাছে বা ছোট্ট একটি পাত্রে সেই পাতা স্থাপিত করেন। রাতের অন্ধকারে সেই পাতার অনুভূতি যেন বলে, ভালো থেকো, শান্তিতে থেকো, একে অপরের সঙ্গী হয়ে থেকো। সংসারের সুখ এভাবেই জন্ম নেয় ছোট ছোট বিশ্বাসে।
অগ্রহায়ণ মাসে তিনটি পাতার এই রীতি বহু বছর ধরে চলছে। শুধু বৃদ্ধা মা নন, তার মা ঠাকুমাও এই বিশ্বাস মেনে চলতেন। তিনি মনে মনে স্মরণ করেন অতীতের দিনগুলো। তখন অগ্রহায়ণ মাস এলে বাড়ি ভরে উঠত তুলসী গন্ধে, গানের সুরে, প্রদীপের আলোয়। তিনি ছোট ছিলেন, মা তুলসী পাতাগুলি কোথায় রাখতেন তা বিস্ময়ের সঙ্গে দেখতেন। সেই দেখাই আজও তার সংসারকে রক্ষা করে আসছে। ভক্তি আর বিজ্ঞানের এক আন্তরিক মিলন ঘটে এই পাতার মধ্যেই। তুলসীর অ্যান্টিব্যাকটেরিয়াল শক্তি পরিবেশকে পরিশুদ্ধ রাখে, ঘর থেকে জীবাণুকে তাড়ায়। তাই রান্নাঘর বা শোবার ঘরে তুলসী পাতা রাখা শুধু বিশ্বাস নয়, স্বাস্থ্যেরও রক্ষা কবচ। কিন্তু বৃদ্ধা মা এসব জানেন না, তার কাছে সবই ঈশ্বরের কৃপা। তবে শুধু রাখা নয়, কিছু নিয়মও মানতে হয়। কখনো শুকনো পাতা নয়, কেবল তাজা সবুজ আর সুগন্ধযুক্ত পাতা নিতে হবে। সকালে তুলসী মায়ের কাছে ক্ষমা চেয়ে তোলা উচিত, কারণ শাস্ত্রে বলা আছে তুলসী মা কন্যারূপে পূজিতা। তাকে আঘাত করে নয়, ভালোবেসে পাতাটি গ্রহণ করতে হবে। আর তা রাতের পরে বদলাতে হবে, কারণ পাতা পুরনো হলে তার তেজ কমে যায়। ঝরে যাওয়া পাতাকে বুকে ঠেকিয়ে রেখে ভক্তি নয়, জমা হওয়া ধুলোময় পাতা বরং অশুভ ডেকে আনতে পারে। বৃদ্ধা মা এই নিয়মগুলি অক্ষরে অক্ষরে মানেন। প্রতিদিন পাতা বদলে নতুন পাতা স্থাপন, তারপর সন্ধে হলে পুরনো পাতাটি আবার তুলসী বেদিতে ফেরত দিয়ে আসেন, যেন মাই সেই পাতাগুলিকে আশীর্বাদ করে আবার নতুন জীবন দান করছেন। তিনি জানেন না তার এই সাধনা আসলে তার পুরো বাড়িকে কত বড় বিপদ থেকে রক্ষা করে আসছে। তার সংসারের দুই ছেলে, একজন শহরে চাকরি করে, অন্যজন গ্রামে চাষবাস। কোনো রকম কমতি না থাকলেও আধুনিক জীবনের চাপ আছে। কখনো চাকরির অনিশ্চয়তা, কখনো ঋণের বোঝা, কখনো অসুখ বিসুখ, কিন্তু তাও বড় কোনো বিপদ এখনো আসেনি। গ্রামের লোক বলে তুলসী মায়ের কৃপা। কারো কারো পরিবারে নানা অশান্তি, ঝগড়া, চোখের জল, কিন্তু এই বাড়িতে এখনো শান্তির বাতাস বইছে। রাতের আধারে তিনি প্রার্থনা করেন, মা, আমার সংসারটা দেখে রেখো। তার কথায় সত্যতা আছে কিনা কেউ জানে না, কিন্তু ভক্তি অস্বীকার করা যায় না, কারণ ভক্তির শক্তি মানুষকে পথ দেখায়, আর তুলসী ভক্তির সেই অন্যতম প্রতীক। এমনও হয়েছে, একদিন হঠাৎ বড় ছেলে ফোন করে বলল চাকরিতে সমস্যা। বৃদ্ধা মা বুঝলেন অশুভ কিছু ঘাপটি মেরে আছে। সেই দিন তিনি তুলসী পাতার সংখ্যা বাড়িয়ে 5 করলেন এবং ভগবান বিষ্ণুর নাম করে প্রার্থনা করলেন। আশ্চর্য, কয়েকদিনের মধ্যেই সমস্যাটি মিলিয়ে গেল। ডাক্তার বলল ছেলের অসুখ ভালো হচ্ছে, বস বলল চাকরি নিরাপদ। বৃদ্ধা মা শুধু হাসলেন, তুলসী মায়ের কৃপা। গ্রামে সবাই বলেন এই বাড়িতে লক্ষ্মীর বাস। লক্ষ্মীর বাস মানেই তুলসীর বাস, আর তুলসীর বাস মানেই খুশির আলো। তাই মানুষ যত উন্নতই হোক, যত বড় বাড়ি বানাক, তুলসী বেদি ছাড়া বাড়ি যেন অসম্পূর্ণ।
এভাবেই দিন যায়, রাত যায়। অগ্রহায়ণ মাসের প্রতিটি দিন ভরে থাকে বিশ্বাসে। তিনটি পাতার তিনটি গন্তব্য যেন সংসারের তিনটি স্তম্ভ: দরজা, রান্নাঘর আর শোবার ঘর। এই তিনটি জায়গায় যদি পবিত্র থাকে, তবে সংসারও পবিত্র থাকে। এই তিন পাতার রক্ষা কবচে কোনো দৃষ্টি, কোনো ব্লেম, কোনো অশুভ শক্তি সংসারে দীর্ঘস্থায়ী হতে পারে না। মানুষের মুখের হাসি ধরে রাখার জন্য তিন পাতার এই ছোট্ট তন্ত্র যেন মহাশক্তিধর তাবিজ। বৃদ্ধা মায়ের মনে তখনও শুধু একটাই কথা, সংসারের মঙ্গল। অগ্রহায়ণ মাসের প্রতিটি দিন তার কাছে যেন এক একটা নতুন আশীর্বাদ। সন্ধ্যা হলে তিনি তুলসী বেদির চারপাশে প্রদীপ জ্বালিয়ে ধূপের ধোঁয়া ছড়িয়ে দেন। দুই হাত জোড় করে বলেন, হে মা তুলসী, আমার সংসারে যেন কোনো অশান্তি না আসে। তার বিশ্বাস, মা শুনছেন। পাতার নরম নড়াচড়া, বাতাসের দোলা, সবই তার কাছে দেবীর উপস্থিতির প্রমাণ। তিনটি তুলসী পাতার এই রীতি শুধু তার ঘরেই নয়, গ্রামের বহু পরিবারেই প্রচলিত। কারোর সন্তান পড়াশোনায় মন দিচ্ছে না, কারো দাম্পত্য জীবনে কলহ, কারোর ঘরে অর্থাভাব, সব ক্ষেত্রেই মানুষ ভরসা রেখেছে তুলসী পাতার এই শক্তির ওপর। ভরসা শুধু একটি পাতায় নয়, ভরসা ঈশ্বরের মহাশক্তিতে, যিনি সেই পাতায় অবস্থান করেন। ভক্তি মানুষকে ছুঁলে সাধারণ জিনিসও অলৌকিক হয়ে ওঠে। তবে সবাই জানে না এই তিনটি পাতার রহস্য কত গভীর। শাস্ত্রে বলা আছে, দরজায় পাতা রাখা মানে জীবনে নতুন পথ খুলে যাওয়া। অনেক সময় দেখা যায় মানুষের ভাগ্যদ্বার বন্ধ হয়ে যায়,
যত চেষ্টা করুক সাফল্য আসে না। সেখানে এই এক পাতার সুরক্ষা নতুন আশীর্বাদ আনতে পারে। আবার রান্নাঘরে শুদ্ধতা মানে শরীরের স্বাস্থ্যের সুরক্ষা। শারীরিক সুস্থতা রক্ষিত হলে মন শান্ত থাকে আর সংসারও সুখে থাকে। আর শোবার ঘরের পবিত্রতা মানে ভালোবাসা টিকে থাকা, মনোবল শক্ত থাকা এবং দুঃস্বপ্নের পালানো। অর্থাৎ তিন পাতার এই রীতি শুধু বাহ্যিক সংসার নয়, মানুষের অন্তরের শান্তিকেও ধরে রাখে। বৃদ্ধা মা মাঝে মাঝে ভাবেন, আজকালকার ছেলেমেয়েরা এসব মানে না। কিন্তু মানুক বা না মানুক, বিশ্বাসের শক্তি কখনো হারায় না। পৃথিবীতে যত আধুনিক বিজ্ঞান হবে, ততই মানুষ বুঝবে প্রকৃতি ও প্রার্থনার মিল মানুষকে রক্ষা করে এসেছে আদিকাল থেকে। তুলসী মা সেই প্রকৃতি বিশ্বাসেরই এক পবিত্র প্রতীক। একদিন সকালে বৃদ্ধা মা বাজার থেকে ফেরার পথে শোনেন, প্রতিবেশী রমলার বাড়িতে নাকি কিছুদিন ধরে জন্মেছে অশান্তি। স্বামী প্রতিদিন রাগারাগি করছে, ছেলেরা ইদানিং পড়াশোনা ছেড়ে বাইরে বাইরে ঘুরছে। রমলা কাঁদো কাঁদো গলায় বলল, দিদি, কি যে হচ্ছে ঘরে বুঝতে পারছি না, চোখের জল থামছে না।
বৃদ্ধা মা কোনো বড় উপদেশ দিলেন না, শুধু বললেন, রমলা, অগ্রহায়ণ মাস চলছে, কাল সকাল থেকে তিনটে সতেজ তুলসী পাতা এই তিন জায়গায় রেখে দেখ, আর প্রতিদিন প্রার্থনা করো, মা সব ঠিক করে দেবেন। প্রথমে রমলা হাসল, নিজের মনেই বলল, এতে কি হবে? কিন্তু আশার শেষ সীমায় দাঁড়িয়ে মানুষ যখন ভেঙে পড়ে, তখন একটু ভক্তিও আশার আলো জ্বালায়।
পরদিন রমলা তিনটে পাতার রীতি মেনে নিল, দরজায়, রান্নাঘরে আর শোবার ঘরে। কয়েকদিন গেল, রাগ কমল স্বামীর, সন্তানরা পড়ার টেবিলে বসল, অশান্তির বাতাস থেমে গেল। রমলা একদিন বৃদ্ধা মাকে বলল, দিদি, আমি বিশ্বাস করিনি এভাবে কাজ হবে, কিন্তু এখন বুঝেছি বিশ্বাসের জোর সবচেয়ে বড়।
বৃদ্ধা মা শুধু হেসে বললেন, বিশ্বাসেই তো ঈশ্বরের বাস। গ্রামের পুরোহিত বলেন, তিন পাতার এই রীতি শুধু সাধারণ মানুষের নয়, শাস্ত্রেরও অংশ। তিনি প্রতিদিন সন্ধ্যায় তার আশ্রমের শিষ্যদের বোঝান, অগ্রহায়ণ মাসে তুলসী পূজা করলে বিষ্ণুর কৃপা পান, আর বিষ্ণু যেখানে লক্ষ্মীও সেখানে, ফলে সংসারে কখনো অভাব থাকে না। তিনি আরও বলেন, তুলসী পাতাকে অবহেলা করলে অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে ওঠে, তাই সতর্ক থাকতে হবে। পাতাগুলি শুকালে সাথে সাথে সরিয়ে দিতে হবে। একদিন পুরোহিত বৃদ্ধা মাকে দেখে বললেন, আপনি যে যা করছেন তা শুধু নিজের মঙ্গল নয়, গোটা গ্রামেরই মঙ্গল। কারণ আপনার ঘরে যখন শান্তি থাকে, আশপাশেও সেই শান্তির প্রভাব ছড়িয়ে পড়ে। বৃদ্ধা মা বিনয়ে মাথা নিচু করলেন। তার মন ভরে ওঠে কৃতজ্ঞতায়। মা তুলসী তাকে এত শক্তি দিচ্ছেন। ঋতুচক্র ঘুরে যায়, দিন পার হতে থাকে। অগ্রহায়ণ মাসের শেষে আসে বড় শীত। বৃদ্ধা মা জানেন এই মাসের শেষ দিনগুলোতে ভক্তি আরও বাড়াতে হয়। শেষ দিনে তিনি তুলসী মায়ের সামনে লাল রঙের আলপনা আঁকেন, কেন্দ্রস্থলে অষ্টদল পদ্ম। তার বিশ্বাস, লক্ষ্মী পদ্মে অবস্থান করেন, আর পদ্ম আঁকলেই মা আরও খুশি হন। তুলসী বেদিতে পাঁচটি দ্বীপ জেলে তিনি তিনটি পাতা হাতে নিয়ে আবারও সেই তিন জায়গায় রাখেন। তার চোখে তখন আনন্দাশ্রু। এই আশীর্বাদের মাস আবার এক বছর পরে আসবে। কাহিনীর এই অংশে রাতের অন্ধকার আবার নামছে। বৃদ্ধা মা শোবার ঘরে সেই পাতার দিকে তাকিয়ে ভাবেন, এই ছোট্ট পাতাই আমার সংসারকে আকাশের মতো বিস্তৃত সুখ দিয়ে রেখেছে। তিনি চোখ বন্ধ করেন। মনে হয় পাতাটি আস্তে আস্তে আলো ছড়াচ্ছে। তার ঘুম আসে শান্তিময়, স্বপ্নহীন। শুধু বৃদ্ধা নয়, গ্রামের আরও অনেকেই এখন এই রীতি মেনে চলছে। কেউ চাকরিতে উন্নতি পাচ্ছে, কেউ অসুখ থেকে সেরে উঠছে, কেউ শিশু সম্ভবা হওয়ার আশায় প্রার্থনা করছে। সবার মনেই তুলসী পাতা নিয়ে এক অদম্য ভরসা তৈরি হয়েছে। এ ভরসা মানুষকে বাঁধে ভালোবাসার বন্ধনে। কেউ আর কাউকে কুসংস্কার বলে থামাতে পারে না, কারণ ফল সবাই দেখছে চোখের সামনে। তবে এখানে একটি বড় শিক্ষা আছে। তুলসী পাতা কখনো পায়ের নিচে পড়ে গেলে তা অপবিত্র হয়ে যায়। তাই পাতাকে সর্বদা সম্মানের চোখে রাখতে হবে। পাতাটি রাখার পাত্র সর্বদা পরিষ্কার থাকতে হবে। আর পাতাটি হাতে নেওয়ার সময় কোনো নেতিবাচক চিন্তা করা চলবে না। মনকে শান্ত রাখতে হবে, কারণ পবিত্রতার শক্তি শুধু পাতায় নয়, বিশ্বাসী মানুষের মনেও থাকে।
বৃদ্ধা মা মাঝে মাঝে ছেলেকে বলেন, শোনো বাবা, যত বড়ই হও তুলসী মায়ের পাতা ভুলবে না, এটা তোমাদের পথ দেখাবে। ছেলে কখনো হাসে, আবার কখনো গভীরে গিয়ে শোনে, এবং যখনই কোনো বিপদ আসে প্রথমেই সে তার মায়ের বলা এই তন্ত্র অনুসরণ করে, কারণ সে দেখেছে তার ছোটবেলা থেকে এটাই তাদের ঘরের রক্ষা কবচ ছিল। একদিন শহরে থাকা বড় ছেলে ফোন করলো, বলল, মা, আমার অফিসে একটু সমস্যা চলছে, তুমি কি কাল সকালে আমার জন্য তুলসী পাতা প্রার্থনা করবে? মায়ের মুখে হাসি ফুটল। যে ছেলে বিশ্বাস করতো না, আজ সেই আশ্রয় খুঁজছে মাতৃবিশ্বাসে। তিনি বললেন, মা তো প্রতিদিনই তোমার জন্য প্রার্থনা করে, আরও করব। এভাবে তুলসী পাতার আশ্চর্য শক্তি শুধু বাড়ি নয়, দূরবর্তী সন্তানকেও রক্ষা করছে। যেন পাতার সুবাস বাতাস ভেদ করে সেই দূর শহর পর্যন্ত পৌঁছে যাচ্ছে। অনেকের মনেই প্রশ্ন, কিভাবে একটি পাতা এমন শক্তি বহন করে? উত্তর, পাতা নয়, পাতার মধ্যে থাকা ঈশ্বরের কৃপা। মানুষ যে বিশ্বাস নিয়ে পাতাটি রাখে, সেই বিশ্বাসই অলৌকিক ফল আনে। ভক্তি যখন প্রকৃতির সঙ্গে যুক্ত হয়, তখন সেখানে চমৎকার ঘটে। সময় কেটে যায়, বছর ঘুরে আবারও অগ্রহায়ণ মাস আসবে। বৃদ্ধা মা তখনও তিনটি পাতার এই রীতি মেনে চলবেন। যুগ পাল্টাবে, মানুষ পাল্টাবে, কিন্তু তুলসী পাতার এই শাশ্বত আস্থা কখনো পাল্টাবে না। কারণ সংসারে ভালোবাসা, শান্তি, অন্ন, স্বাস্থ্য এবং নিরাপত্তা যতদিন মানুষের প্রয়োজন হবে, ততদিন তুলসী মায়ের রক্ষা কবচ মানুষের ঘরেই থাকবে। রাতের শেষ প্রহর, বাইরে শীতের কুয়াশা, চারিদিক নিচ্ছম।
কিন্তু সেই নিঝুমতার ভেতরে তুলসী মায়ের পাতারা যেন নীরবে পাহারা দিচ্ছে। দরজায় থাকা পাতাটি বলছে, কোনো অশুভ প্রবেশ করতে পারবে না। রান্নাঘরের পাতা বলছে, অন্নের অভাব হবে না। আর শোবার ঘরের পাতাটি নরম কণ্ঠে বলছে, শান্তিতে ঘুমাও, সব ঠিক হয়ে যাবে। মানুষের জীবনের সবচেয়ে বড় ভরসা কি? আশা। আর তুলসী পাতার এই রীতি আশাকেই জীবন্ত করে তোলে। আজ যারা এই রীতি মানে, তারা আগামীকালও বিশ্বাসের আলোয় বাঁচবে, কারণ বিশ্বাসই মানুষের প্রকৃত সম্পদ। যেদিন মানুষ এই বিশ্বাস হারিয়ে ফেলবে, সেদিন সংসারের সব আলো নিভে যাবে। তাই তিনটে তুলসী পাতা শুধু একটি প্রাচীন রীতি নয়, এটি সংসারের জীবনধারা। এটি মায়ের নিঃস্বার্থ স্নেহ, স্ত্রীর নীরব প্রার্থনা, সন্তানদের ভবিষ্যতের রক্ষা। এই পাতাই মানুষের হাসি ধরে রাখে, অশ্রু মুছে দেয়, ঝড়কে শান্ত করে। এভাবেই অগ্রহায়ণ মাসের প্রতিটি দিন শেষ হয় এই পবিত্র রক্ষা কবচের আশ্রয়ে। আজ রাতেও তুলসী বেদিতে প্রদীপ জ্বলছে, বাতাসে ছড়াচ্ছে অদ্ভুত এক প্রশান্তি। আর তিনটে পাতার সেই নীরব বার্তা যেন ভেসে আসছে, মঙ্গল, মঙ্গল, মঙ্গল।
আজকের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। অগ্রহায়ণ মাসে তিনটি তুলসী পাতা আমাদের ঘরকে সুখ, শান্তি আর মঙ্গলে ভরে দেয়, এই বিশ্বাস যেন সব সময় আমাদের হৃদয়ে থাকে। মা তুলসীর কৃপা আপনার পরিবারের ওপর থাকুক সর্বদা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার অনুভূতি, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিন, যাতে এমন ভক্তিমূলক ভিডিও আর আপডেট আপনি সবার আগে পান। ধন্যবাদ।